আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার দূর, ওখান থেকে বলছি। তো আজ আমি কথা বলবো প্লেন মেশিন নিয়ে। আজ আমি কথা বলবো প্লেন মেশিন নিয়ে। প্লেন মেশিনের যে কথাগুলো বলবো, মানে আমরা প্লেন মেশিন সম্পর্কে শিখবো। কী শিখবো প্লেন মেশিন সম্পর্কে? এটা প্লেন মেশিন, আমরা যেটা বাংলাদেশ থেকে শিখে আসি, এটা প্লেন মেশিন। আর মিশরের ভাষা বলে সিঙ্গার। মানে যদি আপনাকে বলে মাকানা সিঙ্গার, তাহলে আপনি বুঝবেন কি আপনাকে প্লেন মেশিনের কথা বলতেছে। মানে মাকানা মানে মেশিন আর সিঙ্গার মানে প্লেন মেশিন, ঠিক আছে? সিঙ্গার মানে প্লেন, মানে আপনার প্লেন মেশিনকে মিশরের ভাষায় সিঙ্গার মেশিন বলে, সিঙ্গার, মাকানা সিঙ্গার। এটাকে বলে আসাফা। ভাই শিখতে হবে, আপনার ভাষাটা শিখতে হবে, যেহেতু আপনি গার্মেন্টস সম্পর্কে বা গার্মেন্টসের মিশরে আসতেছেন বা নতুন বা যেভাবে আসেন, যারা গার্মেন্টস সম্পর্কে বেশি আগ্রহ তারাই ভাষাটা শিখবে বা শেখা দরকার। এটাকে বলে আসাফা, ঠিক আছে? এটাকে বলে আসাফা। আর এটাকে বলে মাকুক। এটাকে মিশরের ভাষায় বলে মাকুক। আমরা যেটাকে আমরা যেটাকে বলে ববিন, বাংলাদেশে বলে এটাকে ববিন। আর এই যে ববিন কেস, এটাকে আমরা বলি ববিন কেস, মিশরের ভাষা বলে মাসুরা, মানে এটাকে বলে মাজুরা, মানে মাসুরা। তো এই ববিন কেস শব্দটা কেউ ব্যবহার করবেন না, বলবেন মাজুরা অথবা মাকুক। তাহলে এই এই বিষয়টা বিষয় নিয়ে আলোচনা করতে পারবেন যে আপনি এটা বলতেছেন বা এটা বলতেছেন। তো আমরা এখন রেখে দিলাম প্লেন মেশিনের মাকুক ও মাসুরা, এটাকে বলে মাসুরা, এটাকে বলে মাকুক। এখন এই যে আপনার যেটা কাজ করতে লাগে, এটা আমরা বলি ম্যাগনেট বা চুমুক, মিশরে বলে মাতিস, মিশরের ভাষা বলে মাপাতিস। তো আমরা মাপাতিসে আসলাম। এই যে সুই, নিডেল, আমরা যেটাকে বলি ইংলিশে নিডেল, আর যেটা নাকি আমরা বাংলাদেশে সুই বলি। তো এই সুইটাকে মিশরের ভাষা বলে এবরা। এই সুইটাকে মিশরের ভাষা বলে এবরা। এবরা আবার নাম্বার আছে, মানে আপনার দশ নাম্বার, বারো নাম্বার, চোদ্দো নাম্বার। মিশরের ভাষা বলে রকম, মানে যদি আপনার এবরা লাগে, যদি আপনার নিডেল ভেঙে যায়, তাহলে বলবেন আপনি আনা I zebra, আনা I zebra.
তখন হয়তো আপনাকে বলবে লে মানে কেন, তখন বলবেন যে এবরা কাসার, মানে কাসার মানে ভেঙে যাওয়া। যদি আপনার এবরা ভেঙে যায় তাহলে বলবেন এবরা কাসার। যদি আপনার এবরা লাগে তাহলে বলবেন আনা আইজ এবরা। ঠিক আছে? এবরা, এব এব এবরা, যে শব্দগুলো আমার কাছে সন্দেহ মনে হয় যে পাশাপাশি শব্দ খারাপ শব্দ থাকতে পারে, সেই শব্দগুলো আমি আপনাকে স্পষ্ট করতে স্পষ্ট করে দেওয়ার জন্য ব্যবস্থা করতেছি, কিন্তু আপনি বলবেন মানে একটু আমার কথাটা মন দিয়ে শুনবেন, এবরা মানে ই এবরা, ঠিক আছে ভাই? ওকে, আমরা এবরাতে গেলাম। এখন যেটা আছে ফিট, ফিটটা আমি খুলতে পারতেছি না, আমি ফিটটা এই যে যেটা আমরা ফিট বলি, এই যে ফিট, ঠিক আছে? যদি আমি একটু কাজ সাইনে দেখাই আপনাকে, এই যে এটাকে বলে, এটাকে বলে ফিট, ঠিক আছে? এটাকে বলে ফিট। আর মিশরের ভাষা এটাকে বলে দাওয়াসা, মিশরের ভাষা এটাকে বলে দাওয়াসা। আর এই যে এটা প্লেট, এটা প্লেট, এই প্লেটকে বলে ওয়েশ, প্লেটকে বলে ওয়েশ। আর এই যে এই যে নাট, এই যে নাট দেখতেছেন, নাট, নাটটা, এই নাটটাকে বলে বুসমার, মিশরের ভাষায় বলে নাটটাকে বুসমার। আর এই যে দাঁত দেখতেছেন, দাঁত, দাঁতটাকে বলে সিনেন, মানে অ্যাকচুয়ালি আপনার দাঁত বা আমার দাঁত বা মেশিনের দাঁত ওরা সিনেন বলে আর কি, মানে দাঁতকে বলে সিনেন, দাঁতকে বলে সিনেন, ঠিক আছে? আমি শব্দটা ক্লিয়ার করার জন্য একই শব্দ বারবার ব্যবহার করতেছি, কারণ আপনাদের জন্য বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তো এখন আমি মেশিনটা চালাবো, এখন আমি মেশিনটা চালাবো। মেশিনটা ফুল কম্পিউটার, মেশিনটা ওপেন হয়ে গেল। আপনারা যারা সিঙ্গারের কাজ পারেন বা নতুন আসছেন বা চেষ্টা করতেছেন, এই সিঙ্গার মেশিনটা মিশরের চালাতে পারলে বা আপনি ভালো চালাতে পারলে আপনার একটা ভালো বেতন আছে। কারণ আর সিঙ্গার যারা চালাতে পারে তারা দীর্ঘদিন কাজ করে, মানে গার্মেন্টসে হোক, বাংলাদেশে হোক বা টেইলার জগতে হোক বা যেখানে হোক, সিঙ্গার যারা চালাতে পারে তাদের একটা গুণগত মান আছে বা একটা ভালো স্যালারি আছে। কারণ একটা ভালো সিনিয়র অপারেটর, মানে মিশরের ভাষা বলে সানায় জোকার, সানায় মানে অপারেটর আর জোকার মানে মানে আপনার অল এক্সপার্ট, ঠিক আছে? মানে সানায় জোকার। আপনি একটা সানায় জোকার হইতে হইলে আপনার মিনিমাম গার্মেন্টস লাইনে পাঁচ বছর কাজ করতে হবে। আর যদি আপনি ভালো ব্রেন থাকে, আপনার কাজের আগ্রহ থাকে, তাহলে আপনি মানে ছয় মাস অথবা সাত মাসে আপনি একটা ভালো জোকার অপারেটর হতে পারবেন, এটা চেষ্টা করেন। মানে প্লেন মেশিনে এক ভালো একটা কাজ জানলে জোকার। আর প্লেন মেশিন যারা পারে তাদের কাছে ওভার অতি সহজ, কারণ প্লেন মেশিনের একটা অংশই একটা ওভার, ঠিক আছে? তো সেলাই সম্পর্কে তো আপনারা জানেনই, যারা প্লেন মেশিনে আছেন সবাই জানেন অবশ্যই, বা যারা জানেন না বাংলা মিশর থেকে যারা আমি যারা মিশরে আসছেন বাংলাদেশ থেকে, তারা অবশ্যই এই সম্পর্কে জেনে আসছেন, বা যারা গার্মেন্টসে কাজ করেন বা গার্মেন্টসে আসে আসছেন মিশরে, তারা এই ধরনের কাজে করেন বা এই এটা আপনারা জানেন এটা কি আছে। আচ্ছা, আজ এ পর্যন্তই, অনেক রাত হইল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।